লরির সঙ্গে যাত্রীবাহী বাসের সংঘর্ষ, অল্পের জন্য রক্ষা পেলেন যাত্রীরা, তবে ক্ষতিগ্রস্ত হয়েছে যাত্রীবাহী বাসটি। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে গোঘাটের কামারপুকুর চটি সংলগ্ন এলাকায়। জানা গেছে, রাত্রিকালীন ওই যাত্রীবাহী বাসটি বর্ধমান থেকে কামারপুকুর হয়ে দিঘা যাচ্ছিল। সেটি যখন অল্পক্ষণের জন্য কামারপুকুর চটিতে দাঁড়িয়েছিল, তখনই হাজিপুরের দিক থেকে আসা একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে বাসটিকে ধাক্কা মারে। এই ঘটনায় বাসের সামনের অংশ বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়, যদিও যাত্রীদের তেমন কোনো ক্ষতি হয়নি। এই ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে গোঘাট থানার পুলিশ চালকসহ লরিটিকে আটক করেছে।
আর আমি ওই ওই করে যাচ্ছি, আমি একভাবে চেঁচিয়ে যাচ্ছি, আমি জানি তো না। ঘটনার সামনে এখানে দাঁড়িয়ে এখানে টয়লেট করাবো, আগে যাচ্ছিলাম যে আগে গিয়ে দিয়ে ব্যাকে দেবো, টয়লেট ফয়েলেট করবে গাড়িটা আমাদের ব্যাকেও দিয়েছে, সামনে থেকে আসছে, দিয়ে এসে ওই ওই করছি, ওই দাঁড়ায় নাই, দিয়ে ডাইরেক্ট এসে সোজাসুজি মেরে দিল।
ঘটনাস্থলে কেউ আহত ফাহত হয়েছে কিছু?
না, অত হয়নি, এমনি কারো কিছু না, যা হয়েছে গাড়ি ক্ষতি,
গাড়ি কীরকম কি ক্ষতি হয়েছে?
সামনে কাঁচ ফাঁচ সুর যা হয়েছে একদম সামনে পুরো কাঁচ পোর্শন।
এখন কি আপনারা চাইছেন?
এখন যদি প্যাসেঞ্জার নামবে, অন্য গাড়ি আসছে বর্ধমান থেকে গাড়ি নিয়ে এসে তারপর প্যাসেঞ্জার যাবে।
আপনারা কি লরিওয়ালার কাছ থেকে কিছু জরিমানা ফরিমানা এসব কিছু চাইছেন?
না, মালিক বুঝবে, আমরা কিছু বলিনি, সেটা মালিকদের ব্যাপার, মালিক থানায় নিয়ে গেছে। ড্রাইভার তো ফুল ড্রিঙ্ক করেছিল লরি, ফুল নেশা, ফুল নেশা।
নাকি?
ওখানে দাঁড়িয়ে ব্যাক করছিলাম, লরি সোজা এসে মেরে দিল। ব্যাক করছিলাম বাথরুম করার জন্য, আমি ব্যাকে আসছিলাম।
ও যে এই বাসটা কোথায় যাচ্ছিল?
দীঘা।
দিঘা যাচ্ছিল। আহ, লরিওয়ালাকে ধরতে পেরেছে?
হ্যাঁ, লরিওয়ালাকে মেরেছে। লরিওয়ালাকে ওই ওই করছে, ও আমি ব্যাকে যাচ্ছি, ও সেই সোজা এসে মারছে।
এখানে স্যার, এখানে আমি করে নিচ্ছি, ওই কাঁচ ভাঙাগুলো যেখানে পড়ে আছে ওখানে পড়ে যাবে।
না, আমাকে শ্যুটটা করতে হবে।
ভাই ভাই এটাতে
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।